বাংলার এক ছোট্ট নদী। নদীর দুই পাড়ে দুটি গ্রাম। এক পাড়ের নাম ছিল হরিপুর আর অন্য পাড়ের নাম গদাধরপুর। এই দুই গ্রামের মানুষদের মধ্যে বরাবরই একটি বিষয় নিয়ে দ্বন্দ্ব ছিল, কার গ্রামটি বেশি সুন্দর আর কার গ্রামের মানুষ বেশি সাহসী। হরিপুরের মানুষ বলত, আমাদের গ্রাম সুন্দর, কারণ আমাদের গ্রামে আছে বিশাল মাঠ, অনেক গাছ আর নদীর পাড়ে ছোট্ট বটতলা। এই বটগাছের ছায়ায় বসে আমরা গল্প করি, পাখির গান শুনি। গদাধরপুরে কি এমন কিছু আছে? গদাধরপুরের লোকেরা তাতে প্রতিবাদ করত, আমাদের গ্রামে বড় বড় আমগাছ, বাঁশের ঝাড় আর একটি পুরনো মন্দির আছে। তোমাদের গ্রামে তো এসব কিছুই নেই। এই নিয়ে দুই গ্রামের মানুষদের মধ্যে সবসময়ই হালকা ঠোকাঠুকি চলত। তবে বাস্তবে তারা একে অপরকে সাহায্য করতেও পিছপা হত না। একদিন বর্ষার সময় নদীটি ফুলে ফেঁপে ওঠে। দুই পাড়ের মাঝখানে একটি বড় ডিঙি নৌকা থাকত, যা দুই গ্রামে যাতায়াতের মাধ্যম ছিল। কিন্তু সেই দিন নদীর স্রোত এতটাই তীব্র হয়ে ওঠে যে নৌকাটি ভেসে যায়। হরিপুরের মানুষেরা ভাবল, এখন তো গদাধরপুরের মানুষের সঙ্গে যোগাযোগ বন্ধ। এবার দেখি ওরা কিভাবে আমাদের ছাড়া চলে। গদাধরপুরের লোকেরা ভাবল, হরিপুরের মানুষ তো আমাদের ওপর সবসময় দেমাগ দেখায়, এবার ওরা বুঝবে আমাদের প্রয়োজন কতটা। কিন্তু সময় যত গড়াতে লাগল, দুই পাড়ের মানুষের মধ্যে এক ধরনের শূন্যতা অনুভূত হতে লাগল। হরিপুরের কুমোর মাটির হাঁড়ি তৈরি করে গদাধরপুরে বিক্রি করত। এখন তার হাঁড়িগুলো অবিকৃত পড়ে রইল। আর গদাধরপুরের কৃষকরা যেসব ফলমূল নিয়ে হাটে যেত, সেগুলো নষ্ট হতে শুরু করল। একদিন হরিপুরের এক ছেলে রতন আর গদাধরপুরের এক মেয়ে তুলি নদীর দুই পারে দাঁড়িয়ে কথা বলতে শুরু করল। তারা দুজনেই ভীষণ উৎসাহী ছিল সমস্যার সমাধান করতে। রতন বলল, তুলি, আমাদের কিছু একটা করতে হবে। নদীর স্রোতের জন্য নৌকা এখন পারাপার করতে পারছে না। যদি আমরা একটি ভাসমান সেতু তৈরি করি। তুলি একটু ভেবে বলল, ভাসমান সেতু, দারুণ আইডিয়া, কিন্তু এতে অনেক লোকের সাহায্য লাগবে। আমাদের দুই পাড়ের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। রতন আর তুলি দুজনেই নিজ নিজ গ্রামে ফিরে গিয়ে সবাইকে বোঝাতে শুরু করল। প্রথমে কেউই রাজি হচ্ছিল না। কেউ বলল, ওদের গ্রাম আমাদের সাহায্য ছাড়া চলতে পারে না, তাহলে আমরাই বা কেন সাহায্য করব? কিন্তু রতন আর তুলি হাল ছাড়ল না। তারা বোঝাতে লাগল, যদি আমরা একসঙ্গে কাজ করি, তাহলে দুই গ্রামের সম্পর্ক আরও ভালো হবে, আর আমাদের জীবনও সহজ হয়ে যাবে। অবশেষে দুই গ্রামের মানুষ একজোট হয়ে সেতু তৈরির কাজ শুরু করল। তারা বাঁশ, গাছের ডাল আর মজবুত দড়ি দিয়ে একটি অস্থায়ী সেতু তৈরি করার সিদ্ধান্ত নিল। সেতুটি তৈরি করতে বেশ কিছুদিন সময় লাগল। সবাই মিলে দিনরাত পরিশ্রম করল। কেউ বাঁশ কেটে আনল, কেউ দড়ি বাঁধল, আবার কেউ নদীর গভীরতা মাপল। অবশেষে সেতুটি তৈরি হল। দুই গ্রামের মানুষ ভীষণ খুশি।
এখন তারা আবার একে অপরের সঙ্গে দেখা করতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে। সেতুটি তৈরি হওয়ার পর দুই গ্রামের মধ্যে সম্পর্ক আরও মজবুত হল। আগে যে ছোটখাটো বিষয় নিয়ে তারা ঝগড়া করত, এখন সেসব মিটে গেল। হরিপুরের মানুষ গদাধরপুরে আম কেনার জন্য গেল, আর গদাধরপুরের লোকেরা হরিপুরে মাটির হাঁড়ি কিনতে এল। রতন আর তুলি এই পুরো ঘটনায় সবচেয়ে খুশি, কারণ তাদের উদ্যোগই দুই গ্রামকে একসঙ্গে এনেছে। তারা সিদ্ধান্ত নিল, প্রতিবছর দুই গ্রামের মানুষ মিলে একটি উৎসব করবে। উৎসবের নাম দেওয়া হল দুই পাড়ের মেলা। দুই গ্রাম এখন আর আলাদা নয়। সেতুটি শুধু একটি পথ নয়, এটি দুই গ্রামের মানুষের হৃদয়ের বন্ধন। এখন তারা জানে, একসঙ্গে কাজ করলে সব সমস্যার সমাধান হয়। এই গল্প থেকে আমরা শিখি, দ্বন্দ্ব নয়, মিলেমিশে কাজ করাই সব সমস্যার সমাধান। দুই পাড়ের মানুষদের মতো আমাদেরও উচিত সব সময় একে অপরকে সাহায্য করা এবং ভালোবাসা ছড়ানো।